আসসালামু আলাইকুম। পবিত্র শুক্রবার আজকে চমৎকার একটা জায়গা দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে দক্ষিণ শালনা মৌজায়। শালনা তো বোঝেন, গাজীপুরের মধ্যে খুব প্রপার একটা জায়গা। আশেপাশে কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি বহুত কিছু আছে। তবে এই জায়গাটা একটু মানে মেন রাস্তা থেকে একটু দূরে, হয়তো মেন রাস্তা বলতে শালনার যে শালনা এবং শিমুলতলি শাল রুট থেকে হয়তো পায়ে হেঁটে পাঁচ মিনিটের রাস্তা হবে। কিন্তু যাদের বাজেটটা কম এ তাদের জন্য এই জায়গার বিকল্প নাই। এখানে কিন্তু রাস্তা আছে ছয় থেকে আট ফিট। এই রাস্তাটা ওই যে একটা দেখতেছেন ঘর ভাই, এটা কিন্তু ছোট্ট একটা ফ্যাক্টরি। এখানে কিন্তু গার্মেন্টসের ছোট্ট ফ্যাক্টরি, উনি প্রতিষ্ঠান চালাচ্ছেন। এই জায়গাটা এখানে কিন্তু তিন কাঠা, তিন কাঠা সাড়ে তিন কাঠা জায়গা, সাড়ে তিন কাঠা খুব সুলভ মূল্যে ভদ্রলোক বিক্রি করে দিবেন। তো এই যে পাশে দিয়েছেন, এখানে বসবাস করতেছেন। এই যে জায়গাটা কয়েকদিন আগে বিক্রি হয়েছে, ডান পাশে সাইনবোর্ড আছে, হ্যাঁ বিক্রি হয়েছে। এগুলো কিন্তু খুব ডিমান্ডেবল, অর্থাৎ যেই পাচ্ছেন সেই কিন্তু লুফে নিচ্ছেন, কারণ বাজেট কম, রেখে দিলেই হচ্ছে লাভ। কারণ ডে বাই ডে ডেভেলপ হচ্ছে জায়গাগুলো খুব সুন্দর। এই যে ছোটো একটা ফ্যাক্টরি, এখানে বাসা, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে রাস্তাটা কিন্তু যথেষ্ট বড়, ছয় ফিট আছে, আর একটু বাড়ি করলে আরও দুই ফিটের মতো হয়ে যাবে, এবং লম্বা, খুব লম্বা, এখান থেকে শুরু করে এই যে ওই বাড়িটা পর্যন্ত খুব সুন্দর একটা জায়গা। সাড়ে তিন কাঠা জায়গা যদি আপনাদের কারো লাগে, এটা দাম চা হচ্ছে মোটামুটি সাড়ে ছয় লাখ করে কাঠা মাত্র। তারপরে যদি কেউ চান এই জায়গাটা লুফে নিতে পারেন। খুব চমৎকার চমৎকার জায়গা। মেইন রাস্তা থেকে পায়ে হেঁটে তিন মিনিটের রাস্তা বা চার মিনিটের রাস্তা। কিন্তু যাদের বাজেট কম তারা রেখে দিয়ে ঘর বাড়ি করতে পারেন। এখানে ভাড়া কিন্তু চলে। পাশে এক ভদ্র মহিলার সাথে কথা হয়েছে, ভাড়া চলে দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা। বাসা বুঝে, বাসার পরিবেশ বুঝে কিন্তু ভাড়া হচ্ছে। আশেপাশে ভাড়া থাকে, যদি গার্মেন্টস আছে একটু দূরে। এই যে এখানে কিন্তু ছোটো একটা মিনি গার্মেন্টস কিন্তু আছে এই পাশের জায়গা। হ্যাঁ, তো সরি একটু মিস্টেক হয়ে গেছে। এই জায়গাটা মূলত আট লাখ করে কাঠা, সাড়ে ছয় না আট লাখ করে চাচ্ছে। একটু দামাদামি করার হয়তো সুযোগ থাকতে পারে। আমরা মালিক পক্ষের প্রতিনিধির নাম্বার দিয়ে দেব, আমাদের ভাইয়ের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত ভালো থাকেন এবং সুন্দর নিষ্কণ্টক জায়গা কষ্টের টাকায় কেনেন। এই জায়গাগুলো আপনার ভবিষ্যতের জন্য খুবই ভালো। অল্প টাকায় যাদের বাজেট কম, এই জায়গার বিকল্প হয় না, আপনি এই জায়গাটা নিতে পারেন। রাস্তা আছে কিন্তু ছয় ফিটের মতো, কিন্তু আট ফিট রাস্তা হবে। এটা হচ্ছে দক্ষিণ শালনা মৌজায়, শালনা বাজারের কাছাকাছি। শালনা বাজার থেকে আপনারা যদি অটোতে করে আসেন তাহলে হয়তো এই জায়গাটা আসতে পাঁচ ছয় মিনিট সময় লাগতে পারে। হ্যাঁ, আর মেইন রাস্তা থেকে শাখা রাস্তা এই জায়গাটা, এই যে দেখতেছেন রাস্তা, হ্যাঁ এটাকে ছোট ফ্যাক্টরি পাশ দিয়ে যাচ্ছি। এটা নিরিবিলি, একদম পুরোপুরি আবাসিক এবং রেসিডেন্সিয়াল জোনের মধ্যে আছে। ভালো, আপনারা যদি বাজেট কমের মধ্যে থাকে তাহলে এই জায়গাটা দেখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।